আসসালামু আলাইকুম, welcome to our new video. আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের হট ফুড লাভারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা আমাদের Hot Food Lover food কার্টে কত টাকা সেল করেছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এবং তার পাশাপাশি আমরা আরও একটি নতুন চ্যালেঞ্জ নিতে চাচ্ছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব যে আদৌ নতুন চ্যালেঞ্জ নেওয়া উচিত হবে কিনা আমাদের জন্য। তো first of all শুরু করছি আমাদের হচ্ছে আজকের বেচা কেনা কত হলো কি আসে বিষয়। সর্বপ্রথম হচ্ছে দোকান ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন মেঘের কি মানে ভার ধরেছে। তো যাই হোক, মেঘ টেঘ চলে গেছে। তারপর হচ্ছে আমার সামনে, দোকানের সামনে হচ্ছে এক ভাই আসছে চিপস নিয়ে এবং পাস্তা পুস্তা নিয়ে। তো ভাইয়ের সাথে আগে থেকে একটু রিলেটিভ, তাই ভাই বলতেছে, "ভাই, আপনার গরম তেলে কিছু চিপস ভাজেন, দেখি কেমন হয়, খেয়ে দেখি।" তাই আমি বললাম যে, "দেন, আপনি দেন, আমি ভাজতে তো কোনো সমস্যা নাই।" তো ভাইয়ে মানে 4-5 পদের চিপস দিল। সেই চিপসগুলো নিয়ে আমি হচ্ছে গরম তেলে দিলাম, দিয়ে সেটাকে মানে ট্রাই করলাম সেটা কেমন লাগে। আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল, আপনারাও দেখতে পাচ্ছেন। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নতুন একটি চ্যালেঞ্জ নিতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনার এক সপ্তাহের একটা চ্যালেঞ্জ নিব। সেটা হচ্ছে এক সপ্তাহে হচ্ছে ট্রাই করব হচ্ছে আপনার 7 দিনে 25,000 টাকা সেল করার একটা মানে একটা চ্যালেঞ্জ নিতে চাচ্ছি যে 7 দিনে 25,000 টাকা সেল করে আমার কত টাকা প্রফিট হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যদি আপনারা আমাকে সাপোর্ট দেন, যে বলেন যে আমরা 7 দিনের একটা চ্যালেঞ্জ নিতে চাই, তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে 7 দিনের একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের চ্যালেঞ্জ নেওয়াটা কি ঠিক হবে কি হবে না। যেহেতু আমরা এর আগে একটা 30 দিনের 1 লাখ টাকার সেল চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেখানে আমরা হেরে গেছিলাম। যাই হোক, আমরা চাই যে আমরা আরও একটি চ্যালেঞ্জ নিতে, যদি আপনারা আমাদেরকে সাপোর্ট করেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আমরা আরেকটু মানে ডিপলি কাজ করার ট্রাই করতেছি। আমরা চাচ্ছি যে এই জায়গাটাতে আরও অনেক কিছু আইটেম উঠানোর জন্য, এটাও আমরা চিন্তা ভাবনা করছি। এই ভাই আমার সাথে কাজ করে, উনি হচ্ছে দীর্ঘদিন যাবত, আজকে 10-12 দিন হয়ে গিয়েছে উনি আমার সাথে কাজ করছে। মানে উনি হচ্ছে কাজ শিখতেছে, উনি নিজেও একটা ফুডকার্ট দেওয়ার চিন্তা ভাবনা করছে। তাই ভাবলাম যে ভাই যেহেতু চিন্তা ভাবনা করছে, তো ভাইকে নিয়ে নতুন কোনো প্ল্যান সাজানো যায় কিনা, তো সেটাও চিন্তা করছি। তো নামাজ পড়ে এসে দেখি আমার কিছু মানে প্রিয় কাস্টমার, তারা একদিন না আসলে আর পরের দিন আসবেই, এটা 100%। তো তাদের জন্য হচ্ছে কিছু বার্গার তৈরি করছিলাম। আর আজকে আমার হচ্ছে আরেকটু দুর্ঘটনা ঘটেছে, সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করবো ইনশাআল্লাহ। আর হচ্ছে আমাদের দোকানে আপনারা দেখতে পাচ্ছেন কে আসছে, উনি হচ্ছেন বাংলাদেশের একজন ইসলামিক স্কলার, আপনারা সবাই চেনেন, হেদায়েতুল্লাহ খান আজাদি। তারপরে একটা পার্সেল দিতে চলে গেলাম কাস্টমারের বাসায়। কাস্টমারের বাসায় পার্সেল দিতে চলে গেলাম, যেহেতু আমি বসেই ছিলাম, তো ভাবলাম যে পার্সেলটা দিয়ে আসি। তা আজকে আলহামদুলিল্লাহ আমরা সেল করেছি হচ্ছে 3650 টাকা আপনাদের দোয়া ও ভালোবাসায়। ইনশাল্লাহ আপনারা যদি এভাবে সাপোর্ট করতে থাকেন। এ হচ্ছে আমি দোকান বন্ধ করে ফেলতেছিলাম, তখন আসছে মিট বক্সের জন্য। বলতেছে, ভাই, আপনার মেয়োনিজটা না জোস লাগে, আমাকে অবশ্যই মেয়োনিজ বাড়ায় এক্সট্রা দিতে হবে। তো বললাম, আচ্ছা ঠিক আছে, দেওয়া যাক। তো তাকে হচ্ছে মিট বক্স বানিয়ে দিয়ে দিলাম। তো আসলে আপনারা আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল আমার ফুড কার্টে। দোয়া চাই আপনাদের সকলের। সালামু আলাইকুম।